আজ যখন ভিডিও করছি না, ভাবছি ড্রেসিং টেবিল একটু সাজিয়ে নিই, কারণ পরে তো আবার সেই আমাকেই ব্যবহার করতে হবে। আর জায়গা জিনিসটা যদি জায়গায় না থাকে না, তখন কিন্তু কিছু আর খুঁজে পাওয়া যায় না। ঘরদোর সংসার যেটাই বলো না কেন, কিন্তু গুছিয়ে রাখে কিন্তু মেয়েরাই। গোছানোর কাজটা কিন্তু মেয়েদেরই, আর আমার গোছাতে কিন্তু খুব ভালো লাগে। আর একটা কথা, সেদিন যেমন একটা কথা দেখছিলাম যে নারীকে তুমি যদি সবজি দাও তার তরকারি বানিয়ে দেবে, যদি ঘর দাও তোমাকে সংসার বানিয়ে দেবে, যদি ভালোবাসা দাও তোমাকে তার পুরো জীবনটা দিয়ে দেবে। মোদ্দা কথা হচ্ছে নারী মানে মেয়েদেরকে আর কি, যেটা দেবে তার দ্বিগুণ ফেরত ফেরত পাবে আর কি, সেটা ভালোবাসা হোক কিংবা ঘৃণা, যেটাই দাও তার দ্বিগুণটা কিন্তু ফেরত পাবে। তা তোমরা সবাই এখন কি করছো? এটা ছোট্ট একটা কথা, জাস্ট ঘরটা গোছাতে গোছাতে আমার মানে ড্রেসিং টেবিলটা গোছাতে গোছাতে কথাটা আমার মাথায় আসলো, তাই সেটা আমি শেয়ার করলাম। কথাটা আমি দেখেছিলাম আর দেখে বেশ কথাটা ভালো লেগেছিল যে কথাটা কিন্তু সত্যি কথাই। ঘরদোর গোছানো বা যে কোনো কাজ বলো, সেটা কিন্তু মেয়েরাই বেশিটা করে। আবার এটা নিয়ে কিন্তু কেউ আবার উল্টোপাল্টা কমেন্ট করতে বসে যেও না, কারণ আমি সব ছেলেদেরকে নিয়ে কিছু বলছিও না। কিছু কিছু ছেলে আছে গোছানো, আর কিছু কিছু ছেলে আছে কিন্তু ঘরদোর গোছায় না। দেখবে অফিস থেকে আসুক বা কোনো জায়গার থেকে ঘুরে আসুক, জামা প্যান্ট যেটাই নেবে খুলে সেটা সোজা খাটে, সেটাকে কিন্তু খাটে বা আলনায় বা কোনো একটা চেয়ারে ফেলে দিল, সেটা কিন্তু গুছিয়ে রাখে না। পরে এসে মানুষ সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখে না মানছি, ধরো সেটাকে কোথাও একটা জায়গায় মেলে দিই, সেটা না, টোটালি সেটাকে দেবে ফেলে, সেটাকে কিন্তু গুছিয়ে রাখবে কে? মেয়েরাই। আবার দেখবে কাজে যাবে, যদি রান্নার একটু দেরি হলো তো তখন কি বলবে? যদি বাড়িতে এসে দেখেছে যে হয়তো ভাতটা গরম বা তখনও নাবেনি বা নাববে, বা ধরো তরকারি হয়নি, যে কোনো একটা কিছু যদি না হলো, সারাদিন ঘরে বসে বসে করো কি, যে এই কাজটাই ঠিকঠাক মতো করতে পারছো না, রান্নাটাই ঠিক মতো করতে পারছো না। একটা ঘরে কি খালি রান্না বলেই কোনো রান্নাই খালি কাজ থাকে? একটা সংসারে কি আর কোনো কাজ থাকে না? আমার যারা মেয়ে ফ্রেন্ডে আছো তারা বলো, রান্না ছাড়া ঘরে সব আর কত কাজ থাকে? ঘর গোছানো সেটা তো টাইম লাগে, আরে রান্নাটা যে করবো তরকারিটা তো কাটতে লাগবে, তারও একটা টাইম লাগে। তাহলে জামা কাপড় যেগুলো ফেলে দিচ্ছে, মানে যেগুলো রেখে দিচ্ছে, সেগুলোকেও তো গুছিয়ে রাখতে লাগছে। তাহলে কিন্তু সব কিছুতে দোষ কিন্তু মেয়েদেরই। মেয়েরা বলবে বেশি কথা বলে, কিন্তু একটা জায়গায় দেখবে কোথাও যদি কোনো ছেলে বসে থাকে সেখানে গল্পটা দেখবে। মেয়েদের থেকে কিন্তু বেশি গল্প ছেলেরা করে, মেয়েদের থেকে কিন্তু বেশি চর্চা কিন্তু ছেলেরা করে। আগে করতো পাড়ার কাকিমা জেঠিমারা সবাই এক জায়গায় বসে একটা এর বাড়ি কি হলো তার বাড়ি কি হলো করতো। তা বলে যে ছেলেরা যে করে না সেটা কিন্তু একদম ভুল ধারণা। ওরা কিন্তু বসে বসে দেখবে, আরে ওই গেল বৌদিটা দেখ দেখতে কত ভালো, আরে ওই মেয়েটা যাচ্ছে দেখ। এটা কিন্তু ওদের গল্পের মধ্যে চল চলতেই থাকে। কেউ যদি পাশ দিয়ে গেল একবার, ব্যাস ওদের দেখা শুরু। মানে দেখতে ভালো কেউ যদি গেল, যতক্ষণ দেখা যাবে ওরা কিন্তু দেখতেই থাকবে। আমি একটা অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, একটা ছেলে আর একটা মেয়েকে নিয়ে, মানে ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে কথা বলেছিলাম। ওটা কিন্তু অনেকেই খুব উল্টোপাল্টা মানে ভেবে নিয়েছে, কিন্তু আমি খারাপ ভেবে কিন্তু কিছু বলিনি। আর আজও কিন্তু কথাগুলো কিন্তু আমি খারাপ ভেবে কিছু বলছি না। ঘর দোর সংসার যেটাই বলো গুছিয়ে কিন্তু মেয়েরাই রাখে। কথাটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর জানি অনেক কমেন্টও পড়বে, এটার মধ্যে উল্টোপাল্টা আবার কমেন্ট পড়তে পারে। Tata, bye.